ডিসেম্বর মাস মানেই ক্রিসমাস, আর এই ক্রিসমাস মানেই মিষ্টি আনন্দ, রঙিন আলো আর স্পেশাল FruitCake. তাই আজ আপনাদের জন্য নিয়ে এলাম Christmas special soft and moist vanilla fruit cake, যেটা খেলে মনে হবে যেন সান্তা নিজেই উপহার দিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, welcome to Simar Khabar. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি bakery style vanilla fruit cake, যার গন্ধে ঘর উৎসবের আনন্দে মেতে উঠবে। এই vanilla fruit cake তৈরি করতে যা যা উপকরণ লাগছে সেগুলি হলো ডিম, চিনি গুঁড়ো, দুধ, সাদা তেল, baking soda, baking powder, vanilla essence, yellow food colour optional, কাজু, কিশমিশ, পেস্তা, আমন্ড, মোরব্বা আর টুটি ফ্রুটি, আর দেব ময়দা। সবার প্রথমে আমাদের কেকের বেসটা বানিয়ে নিতে হবে। আমি এখানে এক পাউন্ড কেক বানাচ্ছি। এই এক পাউন্ড কেকের জন্য আমি ব্যাটার রেডি করে নেব। এক পাউন্ড বেসের জন্য একটা পাত্রে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এই ডিম দুটোকে ভালো করে আমি বিটারের সাহায্যে বিট করে নেব। তারপর তাতে দেব গুঁড়ো করে রাখা এক কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও বিট করব। তারপর দেব হাফ কাপ সাদা তেল, হাফ কাপ দুধ। পুনরায় ভালো করে বিট করে নিতে হবে। এই উপকরণগুলো ভালো করে মিশে গেলে তাতে দেব one teaspoon baking powder, half teaspoon baking soda, আর দেব হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স আর অল্প পরিমাণে yellow food colour. Yellow food কালারটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে কালারটা ভালো হবে বলে তাই ইউজ করেছি। এই সব কিছু দিয়ে আবারও বিট করে নিতে হবে। তারপর এক কাপ ময়দাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ওই উপকরণের ওপর দিয়ে দেব। তারপর আবারও সব উপকরণ ভালো করে বিট করে নেব। এবার আমি সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি অল্প করে বিট করব, কারণ এখানে একটা ছোট্ট টিপস, ময়দা দেওয়ার পরে কখনোই বেশি বিট করবেন না। যদি বেশি বিট করা হয় তাহলে কেকটা সফট অ্যান্ড ময়েস্ট হবে না। তাই সবসময় মনে রাখবেন, ময়দা দেওয়ার পর বেশি বিট করা যাবে না। আমাদের কেকের বেসের জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে কেক মোল্ডে ঢেলে নিতে হবে। এই মোল্ডে ঢালার আগে মোল্ডগুলোকে রেডি করে নিতে হবে। এই মোল্ডগুলোতে আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পর আমি একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর ব্যাটারটা আমি এতে ঢালবো। আপনারা চাইলে এতে বাটার পেপারও লাগিয়ে কেক ব্যাটারটা ঢালতে পারেন। বাটার পেপার লাগালে খুবই ভালো হবে, একদম পারফেক্ট কেকটা উঠে যাবে, কোনো অসুবিধা হবে না। তবে আমি যে পদ্ধতি করছি তা সেটাও করতে পারেন, এটাতেও কোনো অসুবিধে হবে না। আমি এখানে দুটো মোল্ডে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি দুটো মোল্ডেই আপনাদের করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে হোমমেড পিৎজার রেসিপি দেখতে চান তাহলে ওপরে থাকা আই বটনে ক্লিক করে দেখে নিন। এবার আমি কেকের বেসগুলোকে ওটিজিতে দিয়ে বেক করে নেব।
আপনারা চাইলে গ্যাসেও করে নিতে পারেন। ওটিজিতে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন সময় লাগবে কেকটা বেক হতে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে যাবার পর একটা কাঠি গুঁজে দেখে নেব কেকটা পুরোপুরি রেডি হয়েছে কিনা। যদি কাঠির গায়ে কেকটা লাগে তাহলে জানবো কেকটা রেডি হয়নি। আমার এখানে কাঠির গায়ে লাগছে না, তাহলে বুঝবো কেকটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। তাহলেই রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি vanilla fruit cake. যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আপনারা ক্রিসমাস স্পেশাল আরও নতুন কিছু রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।